নমস্কার বন্ধুরা, welcome to Electionmania channel. আজ আমরা আলোচনা করব দুশো তিন নম্বর তমলুক বিধানসভা কেন্দ্র নিয়ে। দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রাপ্ত ভোট পঞ্চাশ দশমিক পাঁচ সাত শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট সাত দশমিক সাত পাঁচ শতাংশ, বামফ্রন্টের প্রাপ্ত ভোট পঁয়ত্রিশ দশমিক আট পাঁচ শতাংশ এবং কংগ্রেসের প্রাপ্ত ভোট এক দশমিক আট চার শতাংশ। এই কেন্দ্র থেকে তৃণমূলের শুভেন্দু অধিকারী বামফ্রন্টের শেখ ইব্রাহিম আলীর থেকে তিরিশ হাজার বত্রিশ ভোটে এগিয়েছিলেন। দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রাপ্ত ভোট চুয়াল্লিশ দশমিক চার সাত শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট ছয় দশমিক ছয় তিন শতাংশ, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট চুয়াল্লিশ দশমিক সাত দুই শতাংশ। এই কেন্দ্র থেকে বামফ্রন্টের অশোক দিন্দা তৃণমূলের নির্বেদ রায়কে পাঁচশো কুড়ি ভোটে পরাজিত করেন। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রাপ্ত ভোট তেতাল্লিশ দশমিক দুই দুই শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট চল্লিশ দশমিক দুই শতাংশ, বামফ্রন্টের প্রাপ্ত ভোট বারো দশমিক নয় শতাংশ এবং কংগ্রেসের প্রাপ্ত ভোট শূন্য দশমিক নয় আট শতাংশ। এই কেন্দ্র থেকে তৃণমূলের দিব্যেন্দু অধিকারী বিজেপির সিদ্ধার্থ শঙ্কর নস্করের থেকে ছয় হাজার পাঁচশো আটচল্লিশ ভোটে এগিয়েছিলেন। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রাপ্ত ভোট পঁয়তাল্লিশ দশমিক আট ছয় শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট পঁয়তাল্লিশ দশমিক পাঁচ দুই শতাংশ, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট ছয় দশমিক দুই চার শতাংশ। এই কেন্দ্র থেকে তৃণমূলের সৌমেন কুমার মহাপাত্র বিজেপির হরে কৃষ্ণ বেরাকে সাতশো তিরানব্বই ভোটে পরাজিত করেন। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রাপ্ত ভোট একচল্লিশ দশমিক শূন্য দুই শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট উনপঞ্চাশ দশমিক পাঁচ নয় শতাংশ, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট ছয় দশমিক পাঁচ এক শতাংশ। এই কেন্দ্র থেকে বিজেপির অভিজিৎ গাঙ্গুলি তৃণমূলের দেবাংশু ভট্টাচার্যের থেকে কুড়ি হাজার চারশো একষট্টি ভোটে এগিয়েছিলেন। দুশো তিন নম্বর তমলুক বিধানসভা কেন্দ্র। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সম্ভাব্য বিজয়ী কে হতে চলেছে? এই কেন্দ্রের মোট ভোটার দু লাখ পঞ্চান্ন হাজার তিনশো একুশ। এই কেন্দ্র থেকে তৃণমূলের সম্ভাব্য প্রাপ্ত ভোট একচল্লিশ দশমিক সাত আট শতাংশ এবং বিজেপির সম্ভাব্য প্রাপ্ত ভোট পঁয়তাল্লিশ দশমিক এক সাত শতাংশ। দুশো তিন নম্বর তমলুক বিধানসভা কেন্দ্র। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সম্ভাব্য বিজয়ী হতে চলেছে। এখন পর্যন্ত আলোচিত তেত্রিশটি বিধানসভা কেন্দ্রের ফলাফল।